আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে মাংসটা তো সবারই থাকে দুই পাশে, যেটা দেখলাম ছবিতে, তো এটা বেড়ে যায় কেন?
রাইট, হুম রাইট রাইট। আচ্ছা, এটা বেড়ে যাওয়ার একটি কারণ, তার আগে আমি একটু বলি যে টারবিনেট, হ্যাঁ, অর্থাৎ আমাদের চলাফেরার জন্য, কাজকর্মের জন্য সৃষ্টিকর্তা যেরকম দু হাত দিয়েছে, ঠিক তেমনিভাবে আমাদের নাকের মধ্যেও কিন্তু কয়েকটি মাংসপিণ্ড দিয়েছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি টারবিনেট। তো সাধারণ জনগণ কিন্তু ডক্টর মারজান এটাকে দেখে মনে করে যে পলিপ হয়ে গিয়েছে। কমন একটি কোশ্চেন যে স্যার আমার বাচ্চার পলিপ হয়ে গেছে, কোথায় পলিপ হয়ে যান, আয়নায় দেখলাম বা একটু নাকটা একটু ফাঁক করে ভেতরে দেখলো মাংসপিণ্ড। এইগুলোর সুনির্দিষ্ট কাজ রয়েছে। আমরা যে শ্বাস গ্রহণ করছি, বাতাস আমাদের যে বাতাসের যে আর্দ্রতাটা মেনটেন করছে, ফিল্টারিংয়ের সহায়তা করছে, পিউরিফাই করছে, নানাবিধ কাজ কিন্তু টারবিনেট রয়েছে। এই টারবিনেটটা বিশেষ করে যখন অ্যালার্জিক প্রিডিসপোজিশন বা ডাস্ট হতে পারে, কোল্ড হতে পারে, বিভিন্ন ফ্যাক্টরের কারণে কিন্তু আলটিমেটলি এই টারবিনেটগুলো একটা রিয়াকশনের মাধ্যমে মিউকোজাগুলো ফুলে যাচ্ছে, যে কন্ডিশনটাকে বলছি হাইপারট্রফি টারবিনেট। এটা মোস্টলি কজ হচ্ছে আপনার হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান বা অ্যালার্জিক রিয়াকশান। এই রিয়াকশানে মূলত এই টারবিনেটগুলো ফুলে যায় এবং সেই রিয়াকশানটা কিসে কিসে হতে পারে, ঠান্ডায় হতে পারে, ডাস্টে হতে পারে, এটা হচ্ছে মোটা দাগে, এই কারণে আসলে মাংসগুলো ফুলে যায়।